নাগরিক পরিষেবা বৃদ্ধির লক্ষ্যে নতুন নতুন ব্যবহারযোগ্য গাড়ির উদ্বোধন করে বালুরঘাট পৌরসভা। বিভিন্ন ওয়ার্ডে সাফাই কাজে ব্যবহৃত হাতে টানা একশোটি ট্রলি, পঁচিশটি ই গার্বেজ ভ্যান, পুজোর ব্যবহৃত সামগ্রী সংগ্রহের জন্য আরও পাঁচটি ই ভ্যান, এক হাজার গ্যালনের পাঁচটি জলের ট্যাঙ্কি এবং একটি হাইড্রোলিক ক্রেন উদ্বোধন করেন বালুরঘাট পুরসভার চেয়ারম্যান অশোক মিত্র। পুরসভার সাফাই পরিষেবায় কাজের গতি বাড়াতে এদিন থেকে অতিরিক্ত এই গাড়িগুলো চালু করা হয়। অপরদিকে ডিজাস্টার ম্যানেজমেন্টের জন্য এবং ভারী সামগ্রী বিভিন্ন বিল্ডিংয়ে ওঠানো নামানোর কারণে একটি হাইড্রা গাড়িরও উদ্বোধন করা হয়। বালুরঘাট পুরসভার চেয়ারম্যান অশোক মিত্র জানান, পুর নাগরিকদের আরও বেশি করে পরিষেবা দিতে বালুরঘাট পৌরসভা প্রায় এক কোটি তিরিশ লক্ষ টাকা ব্যয়ে বিভিন্ন ধরনের গাড়ির পরিষেবার সূচনা করে। Bureau report, Crime Press Bengal news.
তাদেরকে নাগরিক পৌর পরিষেবা পৌঁছে দেওয়ার জন্য বালুরঘাট পৌরসভা বদ্ধপরিকর এবং অতি দ্রুততার সঙ্গে যাতে পৌর পরিষেবা, নাগরিক পরিষেবা যাতে বালুরঘাটবাসী পায় তার জন্য সবসময় আমরা চেষ্টা করছি যে বালুরঘাটবাসীর এই পৌর পরিষেবা, নাগরিক পরিষেবা পৌঁছে দেওয়ার জন্য বিভিন্ন ধরনের যে ইনস্ট্রুমেন্ট, আজকে ই গার্বেজ ভ্যান থেকে শুরু করে হ্যান্ড ট্রলি থেকে শুরু করে হাইড্রা থেকে শুরু করে বিভিন্ন জলের ট্যাঙ্ক থেকে শুরু করে আজকে এই জিনিসগুলো একেবারে আমাদের সবসময় যে স্যানিটারি যে ডিপার্টমেন্ট রয়েছে সেই স্যানিটারি ডিপার্টমেন্টের কাছে এই সমস্ত ইনস্ট্রুমেন্টগুলোর খুব প্রয়োজনীয় জিনিস, যে সকল জিনিসগুলোকে আমরা প্রথম থেকে গুরুত্ব দিয়েছিলাম এবং আমরা একের পর এক এই জিনিসগুলোকে আমরা যাতে বালুরঘাটবাসী পৌর পরিষেবা, নাগরিক পরিষেবাকে আরও দ্রুততার সঙ্গে দিতে পারি, আমরা স্টেপ বাই স্টেপ এই সকল জিনিসগুলোকে আমরা বালুরঘাটবাসীর জন্য উপহার হিসেবে দিয়েছি। আজকে খুব ভালো লাগছে যে আজকে আমরা খুব দ্রুততার সঙ্গে বালুরঘাট পৌরসভার এই দপ্তরের যে কনসার্ন এনসিআইসি রয়েছেন এবং অন্যান্য সকল কাউন্সিলরগণ রয়েছেন আমার সহকর্মী এবং বালুরঘাট পৌরসভার ফিনান্স অফিসার রয়েছেন, অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার থেকে শুরু করে এসআই যারা রয়েছেন এবং স্যানিটারি কনজারভেন্সি দপ্তরের সমস্ত আধিকারিক যারা রয়েছেন এবং বালুরঘাট পৌরসভার সমস্ত স্টাফ যারা রয়েছেন এবং প্রেস মিডিয়া থেকে সকলকে আমি আনন্দের সঙ্গে জানাচ্ছি যে আমরা বালুরঘাট পৌরসভার পক্ষ থেকে আজকে প্রত্যেকটি ওয়ার্ডে আজকে পঁচিশটি গার্বেজ ভ্যান, আজকে ডোর টু ডোর গার্বেজ কালেকশনের জন্য এটা আমরা অনেকটা এক ধাপ এগিয়ে গেলাম। কারণ এই পঁচিশটা ই গার্বেজ ভ্যান এবং পাশাপাশি আপনারা জানেন যে বালুরঘাট পৌরসভার পক্ষ থেকে অলরেডি আমরা যে ফুল বেলপাতা পূজার সামগ্রী কালেকশনের যে সিস্টেমটা আমরা চালু করেছি, যে পৌর পরিষেবা নাগরিক পরিষেবা দেওয়ার জন্য প্রত্যেকটি ওয়ার্ডে সপ্তাহে একদিন করে আমাদের যে পূজার সামগ্রী কালেকশনের জন্য আমাদের পাঁচটি অলরেডি টোটো ভ্যান রয়েছে, আরও আজকে পাঁচটি টোটো ভ্যান দেওয়া হলো। অর্থাৎ এই সার্ভিসটা আরও তাড়াতাড়ি এবং আরও দ্রুততার সঙ্গে মানুষের কাছে পৌঁছে যাবে। এবং পাশাপাশি একটা হাইড্রা, এই হাইড্রাটার খুব প্রয়োজন ছিল আমাদের। প্রতি বছর ধরুন যে প্রতিমা বিসর্জন যেটা কল্যাণীঘাটে করা হয়, সেখানে যেমন হাইড্রাটা কাজে লাগে, তেমনি পাশাপাশি অনেক কনস্ট্রাকশন ভারী জিনিসপত্র তোলার জন্য এবং অনেক সময় অনেক এজেন্সি আমাদের কাছে তারা আবেদন করে যে হাইড্রা যদি ভাড়া পাওয়া যায়, তো সেক্ষেত্রে বালুরঘাট পৌরসভার একদিকে যেমন রেভিনিউটা আসবে, তেমনি পাশাপাশি কিন্তু পৌর পরিষেবা নাগরিক পরিষেবার জন্য দ্রুততার সঙ্গে কিন্তু সেই সকল ভারী জিনিসপত্র সরানোর জন্য আজকে এই হাইড্রাটা কাজে লাগবে। আর আরেকটা সবচেয়ে বড় জিনিস যেটা, সেটা হচ্ছে আমাদের এক হাজার গ্যালন যে জলের ট্যাঙ্ক, কমার্শিয়াল বিল্ডিং বলুন বা রেসিডেন্সিয়াল বিল্ডিং বলুন, অনেক ক্ষেত্রেই দেখা যায় যে এই জলের ট্যাঙ্ক যখন আমাদের কাছে বাই রেন্টের যখন পাবলিক নেয়, সাধারণ মানুষ যখন নেয়, তো সেক্ষেত্রে ছোট ট্যাঙ্ক হলে যে একটা কস্টিংয়ের বিষয়টা থাকে, আজকে বড় জলের ট্যাঙ্ক যেটা এক হাজার গ্যালন যে জলের ট্যাঙ্ক, সেই জলের ট্যাঙ্কটা আমরা সেই সকল কাজে অর্থাৎ রেসিডেন্সিয়াল বিল্ডিং, কমার্শিয়াল বিল্ডিংয়ের জন্য অনেক এজেন্সি বা সাধারণ মানুষ যখন চাইবেন, তারা অনেক বড় অনুষ্ঠানের ক্ষেত্রে এই জলের ট্যাঙ্কারগুলো কাজে লাগবে। তো বালুরঘাট পৌরসভার সমস্ত যারা স্যানিটারি কনজারভেন্সির যারা স্টাফ রয়েছেন, তাদের তাদেরও একটা সবসময় তারা বলতো আমাদেরকে যে ওনাদের পৌর পরিষেবা নাগরিক পরিষেবা পৌঁছে দেওয়ার জন্য তারা সবসময় তৎপর, তারা খুব দ্রুততার সঙ্গে এই কাজগুলো ওয়ার্ডে করে। তো তাদেরও ইনস্ট্রুমেন্টের যে একটা সমস্যা ছিল, এই জিনিসপত্রগুলোর যেমন একটা আমাদের সাপ্লাইয়ের দিক থেকে যেমন আমরা আমাদের কিছুটা হলেও ঘাটতি ছিল, সেটাকে আমরা পূরণ করলাম এবং তাদেরও এখন এই যে মানুষের পরিষেবা দেওয়ার জন্য তাদেরও খুব যেমন কাজে লাগবে, তারা যেমন সার্ভিসটা এখন ভালোভাবে আরও দিতে পারবে, উন্নততর পৌর পরিষেবা নাগরিক পরিষেবা এবং দ্রুততার সঙ্গে পৌর পরিষেবা পৌঁছে দেওয়ার জন্য বালুরঘাট পৌরসভা যে বদ্ধপরিকর, এবং আজকে খুব ভালো লাগছে এই সমস্ত জিনিসগুলো আজকে খুব দ্রুততার সঙ্গে বালুরঘাট পৌর পৌরবাসীকে আমরা উপহার হিসেবে দিতে পারছি। আমরা বালুরঘাট পৌরসভার পক্ষ থেকে বালুরঘাট পৌরবাসীকে দ্রুততার সঙ্গে পৌর পরিষেবা নাগরিক সেবা পরিষেবা পৌঁছে দেওয়ার জন্য বদ্ধপরিকর এবং আমরা বালুরঘাট পৌরসভার পক্ষ থেকে আজকে একটা হাইড্রা যেমন বিসর্জন ঘাটে সেটা ব্যবহার হয় এবং পাশাপাশি বিল্ডিং সাইটগুলোতে ডিজাস্টার ম্যানেজমেন্ট টিমের যেখানে একটা বড় গাড়ি বলতে পারেন এটা, বিল্ডিং সাইডে বড় বড় ভারী জিনিসপত্র তোলানোর সরানোর জন্য হাইড্রা এবং পাশাপাশি একশোটি হ্যান্ড ট্রলি প্রত্যেকটি ওয়ার্ডে আবর্জনা ক্যারি করার ক্ষেত্রে যেটা আমাদের একটু ঘাটতি ছিল সেটাকে আমরা পূরণ করলাম একশোটা হ্যান্ড ট্রলি। এবং পাশাপাশি আপনারা জানেন যে বালুরঘাট পৌরসভার পক্ষ থেকে আমাদের যে পূজার সামগ্রী কালেকশনের জন্য যে টোটো সার্ভিসটা রয়েছে ইগারবেজ ভ্যান, আরও পাঁচটা আজকে আমরা উদ্বোধন করলাম এবং পাশাপাশি আরও পঁচিশটা ই গার্বেজ ভ্যান, যেটা সেপারেট ওয়েতে যে কালেকশন হয় পচনশীল অপচনশীল, সেই ই গার্বেজ ভ্যান আজকে আরও পঁচিশটা আমরা উদ্বোধন করা হলো। এবং পাশাপাশি বিল্ডিং যারা করেন, যেমন রেসিডেন্সিয়াল হতে পারে, কমার্শিয়াল হতে পারে, তাদের পক্ষ থেকে অনেকদিন একটা ডিমান্ড ছিল যে তাদের ওই ছোটো ছোটো ট্যাঙ্কি নিয়ে জলটা ব্যবহার করার ক্ষেত্রে তাদের কস্টিং বেশি পড়ে যায় এবং তাদের বেশ কয়েকটা ট্যাঙ্কি নিতে হয়। তার জন্য আমরা বালুরঘাট পৌরসভার পক্ষ থেকে এক হাজার গ্যালনের যে জলের ট্যাঙ্কার, সেটা আজকে আমরা পাঁচটা উদ্বোধন করলাম। এই সমস্ত জিনিসগুলো প্রায় আজকে আমাদের এক কোটি তিরিশ লক্ষ টাকার টোটাল যে এস্টিমেট আমাদের এই সমস্ত জিনিসগুলোর ক্ষেত্রে বরাদ্দ ধরা ছিল এবং সেই টাকা ব্যয় করে আজকে বালুরঘাট পৌরসভার পৌর পরিষেবা, নাগরিক পরিষেবা আরও দ্রুততার সঙ্গে পৌঁছে দেওয়ার জন্য বালুরঘাটবাসীকে এগুলো আজকে আমরা উপহার হিসেবে দিলাম।